ভাই কত হলো? এটা কি দেখে আপনারা একটু পছন্দ করলেন?
এই গরুটার সাইজ, চুষ, তারপর কালার সব দেখে আলহামদুলিল্লাহ।
চারজন ধরে নিয়ে যাচ্ছে এক লক্ষ আশি হাজারের কোরবানির গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাবতলীর হাটে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গাবতলী হাটের হাসিল ঘরের সামনে আছি। বিগ বিগ সাইজের গরু কিন্তু অনেকেই কিনে নিয়ে চলে যাচ্ছে। এই সাইজের গরুগুলো যারা কিনছে তাদেরকে আমরা বলবো ভাই কত। সুঠাম দেহের বিশাল আকৃতির গরুগুলো কিন্তু আমরা দেখছি। এ বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে, এই দেখা যায় হলো না, চলে যাচ্ছে। বলো রে বলো, সুঠাম দেহ। দর্শক বন্ধুরা, এ ধরনের সুঠাম দেহের গরু কিন্তু এই গাবতলীর হাটে চলে এসেছে। এই ধরনের গরুগুলো যখন কোরবানিতে আপনারা জবাই করে মাংস রান্না করবেন তখন কিন্তু অবশ্যই রাঁধুনির রেডি মিক্স মশলা ব্যবহার করতে পারেন। রাঁধুনির রয়েছে কালাভুনা মশলা, রয়েছে মেজবানি মাংসের মশলা, রয়েছে গরুর মাংসের মশলা, রয়েছে মিক্সড মশলা।
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, ব্যাস হয়ে যাবে ঝটপট দারুণ রান্না।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটা গরু। ভাই কত হলো? দুই তিরিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো একটা গরু কিন্তু এই গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজারে। একেবারে মন ভরে যাচ্ছে। ভাই চেয়েছিল কত দাম? কত চেয়েছিল দাম?
চেয়েছিল তো তিন তিরিশ।
আচ্ছা, পরে দুই তিরিশে হয়েছে। বাহ, গরু নিয়ে খুশি তো? মাশাল্লাহ, দুই লক্ষ তিরিশ হাজারে নিয়ে যাচ্ছে সুন্দর সুঠাম দেহের গরু এই গাবতলীর হাট থেকে। আল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের আর একটা গরু। ভাই কোথা থেকে আসছিলেন আপনারা?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। এটা এটা কত পড়লো?
এক লাখ আটান্ন।
এক লাখ আটান্ন না? দাম চেয়েছিল কেমন?
দাম চাইছিল এক লাখ আশি।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো আপনারা?
হ্যাঁ, অনেক খুশি।
মাশাল্লাহ মাশাল্লাহ, নিয়ে যান। এক লক্ষ আটান্ন হাজারে সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখছি এই গাবতলীর হাট থেকে নিয়েছে এবং সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। নিয়ে যান ভাই, নিয়ে যান। মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই নিয়েছেন?
না, বিক্রি করলাম ভাইয়ের কাছে।
ও বিক্রি করলেন। কে নিয়েছেন ভাই? আপনি নিয়েছেন?
এই যে হ্যাঁ
জি,
মাশাল্লাহ, সুন্দর একটা গরু। কত পড়লো ভাই?
এক লাখ আহ, আড়াই পড়ছে।
এক লাখ আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার।
মোটামুটি দাম চেয়েছিল কত?
আহ, এক লাখ চল্লিশ।
আচ্ছা, সেখান থেকে এক লাখ আড়াই হাজারে আপনি নিয়েছেন।
হ্যাঁ,
কেমন বাজার দর কেমন মনে হচ্ছে?
আহ, মোটামুটি বেশি একটা অতিরিক্ত না, আবার কমও না।
কমও না। ভাইয়ের গরু এই এক লাখ চল্লিশ দাম চাইছেন, এই গরু লাস্টে এক লাখ আড়াই দিয়েছেন,
হ্যাঁ জি ভাই, জি ভাই। এখন কী করবো, বৃষ্টি বাদল কয়দিন জমে রাখবো?
এই জন্য দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, দিয়ে দিচ্ছি।
বৃষ্টির জন্য তো আর সমস্যা হয় না নাকি কেনাই কম ছিল?
কিনাই কম ছিল, বাইরে দিয়ে দিচ্ছি। আর ওই একজন প্রতিবন্ধী মানুষ আছে তো, বউ তো প্রতিবন্ধী, খুব রিকোয়েস্ট করছে ভাই, একটা করে লাভ করলাম না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, ধন্যবাদ। এক লক্ষ আড়াই হাজারে চলে গেল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরই মধ্যে কিন্তু এই দেশাল গরুটি কিন্তু কেনা হয়েছে, যে ছোট বাবু কিনেছে। বাবা এটা কত দিয়ে কিনেছো তোমরা?
এটা এক এগারো দিয়ে কিনছি আমরা।
এক এগারো। মোটামুটি দাম চেয়েছিল কত জানো?
হ্যাঁ, দাম চেয়েছিল তেত্রিশ, এক তেত্রিশ।
এক তেত্রিশ, সেখানে এক এগারোতে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে পাশের এটা,
এটা এক পঁয়তাল্লিশ চেয়েছিল, এক সতেরো দিয়ে কিনতে পেরেছি।
হ্যাঁ পরে এক সতেরো দিয়ে হয়েছে।
হ্যাঁ, আমরা আসি সাভার হেমায়তপুর থেকে, আলমনগর হাউজিং।
কোথা থেকে আসছো তোমরা? বাহ, গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
বাহ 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 বাহ। দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু দুটো গরু নিয়েছে এই কোরবানির জন্য গাবতলীর হাট থেকে। মাশাআল্লাহ, এরই মধ্যে সুঠামদের আর একটা গরু কিন্তু কিনে ফেলেছে। ভাই কত পড়ছে এটা?
এটা এক পঁয়ত্রিশ পড়ছে।
এক পঁয়ত্রিশ।
জি ভাইয়া, এটা চাইছিল এক পঁয়ষট্টি,
মোটামুটি চেয়েছিল কত? এক পঁয়ষট্টি, সেখান থেকে এক পঁয়ত্রিশে হয়ে গেল না?
বেশি দরদাম হয় নাই, তো আমি এই তিরিশ বলছি, পঁয়ত্রিশ হয়ে গেছে, বাস দুই দাম হয়ে গেছে।
হ্যাঁ পঁয়ত্রিশে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, নিয়ে যান ভাই। বাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে আর একটা দেশি ফ্রিজিয়ান ক্রস গরু কিন্তু আমরা দেখছি এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বলো রে বলো, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু।
মাশাআল্লাহ, আল্লাহ পাকের মধ্যে। হ্যাঁ, এক লাখ তেরো।
ভাই কত পড়লো এটা? কার কাছ থেকে নিলেন?
সুখচান ভাই।
সুখচান ভাই।
হ্যাঁ, দাম চেয়েছিল এক লাখ পঁচিশ একদম, পরে কমাতে কমাতে আর কি হলো আর কি।
দাম কত চেয়েছিল? আচ্ছা, তারপরে কেমন, কোথা থেকে আসছিলেন?
এক লাখ তেরো উত্তর থেকে।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, দোয়া করে দেন, আলহামদুলিল্লাহ।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ। এক লক্ষ তেরোতে সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। নিয়ে যান, যা যা যা, বলো রে বলো। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু আমার এক ভাই নিয়ে ফেললেন। ভাই নিয়েছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আসছি মিরপুর বারো।
কোথা থেকে আসছিলেন? কত কত চেয়েছিল?
আশি চেয়েছিল ভাইয়া, নব্বইয়ের মতো, পরে আশিতে রাজি হয়েছে।
আচ্ছা আশিতে। মাশাল্লাহ, সুন্দর একটা গরু তো ভাই, কোরবানির জন্য না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি নিয়ে খুশি তো? বাহ আলহামদুলিল্লাহ, নিয়ে যান। আশিতে সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেছে কোরবানির জন্য। মাশাল্লাহ। এক লক্ষ পঁচিশ না ভাই? দাম চেয়েছিল কত? চাইছিল কত?
দাম পঁয়তাল্লিশ
বাহ, কেমন বাজার কেমন মনে হচ্ছে ভাই?
মোটামুটি।
মোটামুটি না? যান নিয়ে যান, সুন্দর। দেখেন এক লক্ষ পঁচিশ হাজারে কিন্তু এই গাবতলীর হাট থেকে সুন্দর একটা দেশাল গরু নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত হলো? কত হলো?
আটান্ন আটান্ন।
আটান্ন। বাহ বাহ বাহ, দেখেন আটান্ন হাজারে একটা ভুট্টি গরু কিন্তু নিয়ে যাচ্ছে, সামনেরটা আশি হাজার। মাশাল্লাহ, আরেকটি সুন্দর দেশাল গরু। ভাই দাম চাইছিল কত?
দাম চাইছে আটাত্তর হাজার, সত্তর হাজার টাকা দিয়ে লিছি।
সত্তর।
জি, খুশি হাল মাশাল্লাহ।
গরু নিয়ে আপনার খুশি তো? বাহ, কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি কামরাঙ্গি চরের থেকে।
কেমন বাজার, কেমন কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ।
ভালো না?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, সত্তর হাজারে দেখেন সুন্দর একটা দেশি গরু কিন্তু নিয়ে ফেলেছে এই গাবতলীর হাট থেকে। বাহ, আর একটা গরু একটু টেনে টেনে নিয়ে আসছে, খুব সুন্দর একটা গরু। ভাই গরু কার, কে নিয়েছে?
আমাদের
আপনারা নিয়েছেন? কত পড়লো এটা?
একাশি হাজার
একাশি হাজার। দাম চেয়েছিল কত?
দাম চাচ্ছে।
কোথা থেকে আসছেন?
ঢাকা কামরাঙ্গীরচর।
বাহ সুন্দর। দর্শক সুন্দর একটা গরু, গরু কে কিনেছে? কে আমার না?
আমরা।
জি জি, দেখেন একাশি হাজারে কিন্তু সুন্দর একটা গরু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই গরুটা কেমন হয়েছে?
সুন্দর একটা দেশি গরু কিন্তু আমরা দেখছি এরই মধ্যেই কিন্তু কিনে ফেলেছে। বাবা তুমি নিয়েছো?
জি জি।
কোথা থেকে এসছো তোমরা?
মুগদা।
মুগদা থেকে না? বাহ, মুগদা থেকে এসে কিন্তু সুন্দর একটা গরু নিয়েছে। দেখেন এটা দাম কত চেয়েছিল জানো?
এক লাখ ষাট।
এক লাখ এক লাখ আশি।
আশি, এক লাখ আশি। জি জি।
তারপরে দরদাম করেছো, কততে ফাইনাল করেছো? কত হয়েছে?
মামা কত?
এক লক্ষ ছেচল্লিশ হাজার।
এক লক্ষ ছেচল্লিশ হাজারে কোরবানির গরু। একটু কি দেখে পছন্দ করেছো বলো তো এই গরুটার?
এটার কালার, এটা সুঠাম দেহ, সুঠাম দেহ।
ওহ, কালার এবং সুঠাম দেহ। ভাইয়ের কাছে কি দেখে পছন্দ হয়েছে?
আমি তো সন্ধ্যাবেলা আমার পরিবারকে নিয়ে আসছিলাম, বড় বোন মেজো বোন আসছিল, ওনাদেরকে নিয়ে।
আচ্ছা
ওনারা পছন্দ করছে, ওনারা দেখছে গরুর গঠনটা, মাথা এবং সামনের দিকটা একটু খুব ভরাট আর কি, চুষটা ওনাদের পছন্দ হয়েছে।
আচ্ছা, এই জন্য নিয়ে ফেলেছে।
আর বিশেষ করে শাহিওয়াল জাতের নাকি দেশাল ওরকম, এই জন্য আলহামদুলিল্লাহ অনেক দর কষাকষি করে ভাইয়ের সাথে ইনশাল্লাহ আল্লাহ তাআলা মিলাই দিচ্ছেন ইনশাল্লাহ।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। তো যাই হোক, এই গরুটার জন্য বিশেষ করে যেহেতু এটি কুরবানির জিনিস, আমরা অবশ্যই মহান রবের কাছে প্রার্থনা করব মহান রব যেন তার এই কুরবানিটি কবুল করেন, আমিন। আর ছোট্ট বাবু যেহেতু হাটে এসে সুন্দর গরু কিনেছে দরদাম করে, এই জন্য রাঁধুনি রেডিমিক্সের পক্ষ থেকে তোমাকে গরুর মাংসের মশলার একটা উপহার, ঠিক আছে? জি, ধন্যবাদ ধন্যবাদ, খুব ভালো লাগলো। চমৎকার একটা গরু হয়েছে, এক লক্ষ ছেচল্লিশ ছেচল্লিশ। মাশাআল্লাহ, আর একটা গরু। ভাই কত হলো এটা? কত? এক লক্ষ চল্লিশ হাজারের সুন্দর একটা গরু কিন্তু এর মধ্যেই এই গাবতলীর হাট থেকে কিনতে ফেলেছে মাশাআল্লাহ। এখন কিন্তু টেনে টেনে পিকআপে উঠিয়ে নিয়ে যাচ্ছে, এক লক্ষ চল্লিশ হাজারে হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। একশো পঁচিশ মোটামুটি দাম চেয়েছিল কত?
একশো পঁচিশ। মোটামুটি দাম আমরা আসলে দুইটা নিয়েছি একসাথে, দুইটা আপনার চেয়েছিল তিন ষাট, তো দুই সত্তরে দুইটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামাদামি মোটামুটি করতে হয়েছে।
হ্যাঁ, মানে বেশি করার নেই, মানে গতবারের থেকে রিজনেবল, গতবারের থেকে অনেক কম আছে, ভালো।
বাজার কেমন মনে হচ্ছে? বাহ, জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে কিন্তু এই গাবতলীর হাট থেকে, হাসিল ঘরের সামনে থেকে আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর দেশাল গরু, এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে আর একটা দেশাল গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাবতলীর হাট থেকে টেনে টেনে কাদার মধ্যে দিয়ে সুন্দর করে নিয়ে চলে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের আর একটা গরু কিন্তু কিনেছে। তুমি কিনেছ?
হ্যাঁ,
বা দাম চেয়েছিল কত?
এক লাখ পঁচানব্বই, এক বাষট্টি।
তারপর কততে হয়ে গেছে? এক বাষট্টি। মাশাল্লাহ মাশাল্লাহ, এক বাষট্টি হাজারে হয়ে গেছে গরুটা। একটু এদিকে ধাক্কা দেখ, তাহলে একটু ভালো করে দেখা যাবে। তো যাই হোক, হয়েছে হয়েছে। গরু কেনার কি আগে অভিজ্ঞতা ছিল?
হ্যাঁ, মিরপুর দশ।
কোথা থেকে আসা হয়েছে? এর আগে এর আগে কোথা থেকে গরু কেনা হয়েছিল?
এই গাবতলী।
গাবতলী থেকে। গরু কিনে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত দাম? এক লক্ষ।
এক লাখ বাষট্টি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেল এক লক্ষ বাষট্টি হাজারে এই গাবতলীর হাট থেকে। দর্শক একটু দেখেন, একেবারে পাক্কা দেশাল সুন্দর একটা গরু কিন্তু দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু নিয়েছেন। ভাই কত পড়েছে?
এক লক্ষ সাতাশ হাজার টাকায় দেখেন একবারে দেশি তরতাজা একটা গরু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। ভাই গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কেমন দরদাম কেমন চেয়েছিল?
এইটা চেয়েছিল পঁয়ষট্টি।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে? বাজার ঠিক আছে তো?
ঠিক না, যে যেমন পারতেছে আর কি, এখনো তো জমে ওঠে নাই, বলা
যে যেমন কিনতে পারে।
আচ্ছা, জি জি।
মুশকিল।
দর্শক এক লক্ষ সাতাশ সুঠাম দেহের একটা গরু কিন্তু চারজন ধরে টানছে। এই বলো রে বলো, হেইয়ো জোরছে মারো হেইয়ো। ভাই খুব টানাটানি করছে, কিন্তু টানাটানি করেও কিন্তু কখন যে কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না। দৌড়ে। এটা কত হয়েছে?
এক লাখ আশি।
এক লাখ আশি। মাশাআল্লাহ, চারজন ধরে নিয়ে যাচ্ছে এক লক্ষ আশি হাজারের কোরবানির গরু। কোথা থেকে আসছিলেন ভাইয়ারা?
বনশ্রী।
বনশ্রী থেকে। আচ্ছা, গরুটা পছন্দ করেছে কে? কে একটু সামনে আসবেন। এটা এই গরুটা কি দেখে পছন্দ করা হয়েছে?
এটা রংটা অনেক ভালো ছিল।
রং একটু বলা যাবে এটা কি জাতের গরু?
এটা আমি বলতে পারবো না, দেশি শাহী।
দেশি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখ গরু চলে গেছে একবারে হাসিল ঘরের ভেতরে। দেখা যাক আরে শেষ পর্যন্ত কই চলে যায়। এইভাবেই কিন্তু গরু নিয়ে একটু ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, তারপরে শেষ পর্যন্ত কিন্তু গরুটা কিন্তু ধরেছে। দেখতে পাচ্ছি পাগলা গরু দৌড়ে চলে গেছে বহুদূর। আমরা দেখার চেষ্টা করি, দেখি কয়জনকে ওইদিকে কিন্তু গাড়ি ফেলে দিয়েছে, মোটর সাইকেল কিন্তু ফেলে দিয়ে পাগলা গরু ঢুকে যাচ্ছে। কার ভিতরে চলে যায় ওই ডিগবাজি খেয়ে মোটর সাইকেল কিন্তু ডিগবাজি খেয়েছে, এখনো ধরার চেষ্টা চলছে, কিন্তু এর মধ্যে কিন্তু ধরে ফেলেছে। দেখা যাক এরপরে কোথায়, এরপরে কোথায় যায় এই সেই পাগলা গরু। পাগলা গরুর পাগলামি কিন্তু আমরা দেখছি এই গাবতলী হাটের হাসিল ঘরের সামনে। এখন কিন্তু আবারও টেনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখা যাক গরুটা আবার দৌড়, আবার আবারও বাঁকা করে আবারও দুই তিনজনকে ফেলে দিয়ে বাঁকা হয়ে দৌড়ানোর চেষ্টা করছে। দেখা, আরে হাসিল এবার ছাগল বাইকের ভেতরে ঢুকে গেছে। বাহ, দেখেন এই ছোট সাইজের গরুটা কিভাবে চারজন ধরে নিয়ে আসছে। কত হলো ভাই এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর।
এই যে আমাদের রিপন ভাই, রিপন ভাই না?
দেখেন পঁচাত্তর হাজারে খুব সুন্দর একটা গরু। জি ভাই, কে নিয়েছে গরু?
হ্যাঁ, রিপন ভাইয়ের আমি দেখি, আমি দেখি।
আপনি নিয়েছেন ভাই?
জি জি জি, এটা আমার ছেলে, আমি রিপন ভাইরে পাইছি।
বাচ্চারা? ছেলে? কি নাম বাবা তোমার?
অপূর্ব।
এই গরু কি দেখে পছন্দ করেছ?
কালার দেখে।
কালার? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার দেখে না। দরদাম তুমি করেছো না তোমার বাবা করেছে?
বাবাই করেছে।
আচ্ছা, গরু নিয়ে খুশি তো বাবা না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে যাও নিয়ে যাও। সুন্দর একটা গরু পঁচাত্তর হাজারে নিয়ে যাচ্ছে। জি ভাই নিয়ে যান। বাহ বাহ বাহ, চলে যাচ্ছে পঁচাত্তর হাজারে চলে যাচ্ছে একটা দেশাল গরু।
হাসিলটা করো আগে, হাসিলটা করো।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর আর একটা গরু। এটা কত হয়েছে? একষট্টি। একষট্টি না? কেমন দাম চেয়েছিল কেমন? হ্যাঁ জি, একষট্টি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু এই মাত্র এই গাবতলীর হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই গরুটা কেমন হলো একটু বলেন তো?
সত্যি আলহামদুলিল্লাহ। সবাই বলছে কি মধু নাকি রসমালাই? কেউ বলছে মধু, কেউ বলছে রসমালাই। সত্যি আমি জানি না আপনারা ক্যামেরায় কতটুকু দেখছেন, কিন্তু আমরা যেহেতু সামনে থেকে দেখছি বুঝতে পারছি সুঠাম দেহের শাহিওয়াল, বিগ সাইজ শাহিওয়াল, এই গাবতলী হাটের মধ্যে সবচেয়ে বড় শাহিওয়াল। কিন্তু এর কোঁচটা দেখেন, একেবারে মন ভরে যাবে ভাই। আমার এক ক্রেতা ভাই এখানে কিন্তু এসে দেখে শুনে দরদাম করে নিয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
কোথা থেকে আসছিলেন?
আহ, ধানমন্ডি।
আচ্ছা, এটা নিয়ে ফেললেন, কেমন, মানে এটা কি দেখে পছন্দ হলো একটু যদি বলেন?
আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় হচ্ছে যে আপনাদের ভিডিও দেখে প্রথমে, আর এবার নিয়তি ছিল যে নাসির ভাই এখান থেকে নিব।
জি
আর এই গরুটার সাইজ, চুষ, তারপর কালার সব দেখে আলহামদুলিল্লাহ।
জি জি, আচ্ছা, শাহিওয়াল জাত এটাও?
হ্যাঁ জি জি জি, তা তো অবশ্যই।
জি,
আর নাসির ভাই বললো যে এটা না, এটা সবচেয়ে ভালো হবে, তো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহর সবকিছু আল্লাহর রহমত, সবকিছু তো আল্লাহর জন্য। আর জিনিসটা সুন্দর, আল্লাহ খুশি যদি হয় আমাদের, আলহামদুলিল্লাহ।
জি। না, উপরওয়ালার মানে তকদিরে না লিখলে কিন্তু হয় না কোরবানির জিনিস, তাই না? যেটা তকদিরে লিখেছে সেটাই হবে, সেটা যেমনই হোক না কেন।
আর আল্লাহর জিনিসে ভালো জিনিসই দিতে হয়।
জি অবশ্যই, সেই জায়গাটাতে চেষ্টাটা করতেই হবে সর্বোচ্চ ভালো দেওয়ার জন্য, সেটাই আপনি করেছেন আলহামদুলিল্লাহ।
জি,
খুব সুন্দর একটা গরু হয়েছে। একটু আপু যদি বলেন এটা কি দেখে আপনারা একটু পছন্দ করলেন?
আপুকে নিয়ে আসছি দেখানোর জন্য।
আমি ফার্স্ট টাইম এসেছি, আ- আমার বেবির ফার্স্ট ঈদ এটা, কুরবানি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আ- আল আ- হ্যাঁ বলো।
আমি মনে করেন দেখে গেছি আগে, পরে বায়না করে গেছি, পরে আমি বললাম যে চলো রাত্রেবেলা ফাঁকা থাকবে, গিয়ে দেখায় নিয়ে আসি, এই জন্য।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বেবির ফার্স্ট ঈদ, ওর নাম কি?
হামদান।
হামদা, হামদান না বাবা, কি নাম জানো, বলতে পারবা?
হামদান।
হ্যাঁ? ও দেখছে, ওর জন্য সবাই দোয়া করবেন যারা দেখছেন, মাশাআল্লাহ।
ওর মাত্র ওয়ান ইয়ার।
আর এই যে গরুটা যেহেতু কোরবানির জন্য আমরা হয়তো বা দেখালাম, কিন্তু যেহেতু কোরবানির, সবাই আমরা এই গরুটার জন্য মহান রবের কাছে প্রার্থনা করব যাতে গরুটা মহান রাব্বুল আলামিন কোরবানিটি কবুল করেন, আমিন। একটু আমরা নাসির ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই, তার আগে আরেকটা বিষয় একটু জানতে চাই, এটা কি দরদাম করতে হয়েছিল নাকি কিভাবে?
বেশিক্ষণ লাগে না, মানে পাঁচ মিনিট। নাসির ভাইয়ের সাথে কথা হচ্ছে, নাসির ভাই একটা
Five minute, only five minutes.
five মিনিটস।
দাম বলছে আর আমি বলছি বলছি আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা কি বলতে পারবো সেটা নাকি?
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলুন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কেমন কি দামে কি হয়েছে?
নাসির ভাই, নাসির ভাই কাছে বলুন, নাসির ভাই।
আচ্ছা আচ্ছা, নাসির ভাই বলুন। নাসির ভাই একটু সামনে আসেন। নাসির ভাই, এইটাই কি আপনার সবচেয়ে বড় গরু ছিল?
হ্যাঁ, এখন এটাই সব থেকে বড় আমার কাছে। আরো বড় আছে কিন্তু ওইগুলা আরো দেরিতে আসবে।
আচ্ছা, মানে এই সময়ের জন্য সবচেয়ে বড় গরুটা আপনি।
সব থেকে এই হাটের বড় এবং আমার কাছেও আছে, এটাই বড়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাই বললো যে দরদাম খুব বেশি কিছু হয় না, এর মধ্য দিয়ে হয়ে গেছে।
না, আসলে ভাই আমরা বুঝি কাস্টমার দেখলে যে আসলে কে কিনবে আর কে কিনবে না।
জি
এটা বিষয়। এই গরুটা আর ওর পাশের গরুটা দুইটা কালকে রাত্রে এক এক ব্যক্তি সাড়ে বারো লাখ দিছে, একজনা সাড়ে তেরো লাখ দিছে, কিন্তু চোদ্দ হলে গরু বেচালাই।
জি জি জি
আমার আজ সাত আট বছর ধরে একটা কাস্টমার আছে, সে আজ আমার পুরা স্টাফের লাগি খাউন আনছে এই গরুটা আলিতে।
জি,
এই দশ মিনিট আগে আসছে, আইসি খাউনটা নিয়ে আসি কয় নাসির ভাই গরুটা দিতে হবে।
আচ্ছা,
আমি কই গরু তো বেচে চালাইছি, আপনাকে দিব কি করি?
জি
কয় আপনাকে লাগে যাক ভালো হয়েছে বেচছেন আলহামদুলিল্লাহ, তার কুরবানি কবুল করুক, আর একটা আমারে দিয়েন।
জি আচ্ছা,
তে মন মানসিকতা ভাইয়ের অনেক ভালো। দুই এক দুই কথা আমি কইছি ভাই সাড়ে আট নয় কই, আমি সাড়ে আট দেন। ভাই কইছে ভাই ভাইয়া বাজেটটা আমার পাঁচ লাখ, তে গরু ভালো লাগে যান আপনার সাত লিয়েন।
হ্যাঁ
পরে সাড়ে সাত কইছে, আমি এক কথা দিয়েছি যান লয়ে যান।
আচ্ছা
এবছরে যদি আমার পঞ্চাশ কমায় সামনে বছরে ভাই তিন নিতে পারবো, সমস্যা নেই। এই গরুগালা যদি খামারে কিনতে হয় আপনি দেখবেন অন্তত বারো থেকে তেরো লাখের নিচে কেনা যাবে না, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে কারণ কারণ কি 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 কি?
কারণ এই বৈশিষ্ট্য উনি যে ওয়েটটা দেখাবে এটা কোনো খামারই দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা
সাড়ে এগারোশো বারোশো কেজি লাইভ স্কেলের গরু দেখা যাচ্ছে এটা দিতে পারবে না, কেউ পারবে না।
আচ্ছা
কারণ আমাদের গৃহস্থর বাড়িতে কোনো খরচ লাগে না, এটা ঘরেরটা খায়, গৃহস্থর বাড়ি দশ পাখি জমি পালছে, সে দুইটা গরু পালে, এর এর কোনো হিসাব নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি আচ্ছা
গরুটা কিনছে তিন লাখ দিয়ে, দেখা যাচ্ছে সাত লাখ হয়েছে, অনেক লাভ।
আচ্ছা
কিন্তু যখন ঢাকায় একটা গরু পালা হয় তখন এই একটা গরুতে প্রতিদিন পাঁচশো টাকা খরচ ধরা লাগবে, না হলে মিলবে না।
হ্যাঁ
তো উনি যদি আড়াই বছর পালে, এবার পাঁচশো টাকা করে দিন ধরলে এবার কত টাকায় গরু বেশি টাকা হবে বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, গরু বিক্রি করে আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলো, আমরা সুন্দর একটা গরু দেখলাম। আমরা আমার ভাই এবং আপু আসছে, আপু গরু পছন্দ করে গরুটা নিয়েছে, এজন্য আমরা রাঁধুনির পক্ষ থেকে আপনাকে রেডিমিক্স গরুর মাংসের মশলা এবং আমরা কালো ভুনা মশলা উপহার হিসাবে আপনাকে তুলে দিচ্ছি।
Thank you so much.
অসংখ্য ধন্যবাদ। ভাই, গরুটা ঠিক আছে তো? ভালো হয়েছে? জি, আমরা শেষ করি। সবাই বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।